বিদ্যুৎ সংযোগ বকেয়ার জন্য কেটে দিলে নেওয়ার প্রসেসটা কি, পুনরায় যখন আপনি সংযোগ নেবেন এই সংযোগ নেওয়ার প্রসেসটা কি। এখন জুন মাসের প্রায় শেষ সময়, হয়তো একদিন আছে জুন মাস ক্লোজ হতে। এই জুন ক্লোজিংয়ের কারণে কিন্তু অহরহ বিদ্যুৎ সংযোগ কাটা হচ্ছে, অনাদায়ে বিদ্যুৎ সংযোগগুলা কেটে দিচ্ছে। এখন আমরা এই বিদ্যুৎ সংযোগগুলা আপনার যখন পুনরায় নিব, পুনরায় নিতে হলে এই প্রসেসটা কি, কিভাবে আমরা পুনরায় সংযোগগুলা নিতে পারবো, এই বিষয়টা আসলে অনেকেই জানেন না। কেটে দিলে বিদ্যুৎ সংযোগটা যখন বিদ্যুৎ বিল বাকি বা অনাদায়ে কেটে দেয়, কেটে দিলে অনেকে আমরা আতঙ্কিত হয়ে যাই। এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। বিদ্যুৎ বিল যখন বকেয়া রাখবেন, বিদ্যুৎ বিল বকেয়া রাখলে কিন্তু আপনার লাইন কেটে দিবে, এটাই স্বাভাবিক নিয়ম। যাতে বিদ্যুৎ বিল বকেয়ার জন্য আপনার সংযোগটি কেটে না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রতি মাসে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হবে। আর প্রতি মাসে বিদ্যুৎ পরিশোধ বিদ্যুৎ বিল পরিশোধ করা আপনার নৈতিক দায়িত্ব। আপনারা বিদ্যুৎ বিল কখনো বকেয়া রাখবেন না। বকেয়া রাখলে পুনরায় সংযোগ নিতে আসলেই আমরা যতটা সহজে বলি অতটা সহজে আসলে হয় না, অনেক কঠিন। যারা বিদ্যুৎ বিল বকেয়া রাখে তাদের প্রতি অফিসের অফিসিয়ালভাবেও আলাদা একটা নজর থাকে, তাদের সহজে সংযোগ দিতে চায় না। আপনি বিদ্যুৎ বিল বকেয়ার কারণে যখন লাইনটা কেটে দিবে, তখন আপনি আবেদন করার পর আপনি কিন্তু সঠিক নিয়মে সঠিক সময়ে মানে চব্বিশ ঘন্টার ভিতরেই আপনার পুনঃসংযোগ পাওয়ার কথা। কিন্তু আপনারা অনেকে পেয়েও যান, কিন্তু এক আক্রোশ থাকে। অনেক সময় বিদ্যুৎ অফিসের লোকজনের সাথে অনেক সময় খারাপ ব্যবহার করা হয় এই বকেয়া লাইন কাটতে গেলে, যে কারণে আপনারা হয়রানি হতে পারেন। যে কারণে হয়রানি না হতে হয় তাই নিয়মিত বিদ্যুৎ বিল পরিশোধ করুন। বিদ্যুৎ বিল পরিশোধ করলে আপনাকে গ্রাহক হয়রানি করবে না, অফিসও আপনাকে হয়রানি করবে না। এখন বিদ্যুৎ বিলটা ধরেন আপনার বাকি কোনো কারণে বাকি হয়ে গেছে, সুবিধা অসুবিধা মানুষের থাকতেই পারে, বাকি বাকি হয়ে গেছে, বাকির জন্য আপনার লাইনটা কেটে দিছে। এখন আপনি লাইনটা কেটে দেওয়ার পরে কি করবেন? কেটে দেওয়ার পরে আপনার যখন যে বিলের জন্য আপনার সংযোগটা কেটে দেওয়া হয়েছে ওই ওই বিলটা আপনার আগে পরিশোধ করতে হবে। এখন কিভাবে পরিশোধ করবেন? আপনি ব্যাংকেও পরিশোধ করতে পারবেন, বিকাশে, টেলিটকে, আপনি অনলাইনে যে কোনো মাধ্যমে আপনি পরিশোধ করতে পারবেন। পরিশোধ করার পরে ওই বিলের কপিটা অফিসে নিয়ে আসবেন। অফিসে নিয়ে এসে এইখানে ওইখানে ওয়ান পয়েন্ট সার্ভিস আছে, ওই ওয়ান পয়েন্ট সার্ভিসে এক অবস্থান সেবা বলে, ওই এক অবস্থান সেবা এসে একটা ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করে ওইখানে আপনার পূর্ণ সংযোগ বাবদ, আপনার যখন লাইনটা কেটে দিছে ওই লাইনটা কেটে দেওয়ার পরে পূর্ণ সংযোগ বাবদ একটা চার্জ দিতে হয়। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন একটা চার্জ ধার্য করেছেন। এটা শুধু পল্লী বিদ্যুতের জন্য না, সকল বিদ্যুৎ সেক্টরের জন্য। পল্লী বিদ্যুতের জন্য এই চার্জটা হলো আটশো আঠাশ টাকা। আপনার যখন বকেয়ার জন্য বিদ্যুৎ বিল বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয় তখন পুনরায় সংযোগ নেওয়ার জন্য সম্পূর্ণ বিল পরিশোধ করতে হবে এবং বিল পরিশোধ করার পরে আটশো আঠাশ টাকা একটা চার্জ দিতে হবে। এই চার্জ দেওয়ার পরে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সংযোগটা লেগে যাবে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।